হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দেওয়ার জন্য। তো গাইস, আজকে কিন্তু আমার চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে ডিসকাউন্টে আইডি আসার কথা ছিল, কিন্তু আজকে দিব না, আগামীকালকে দিব। আর সেটি অবশ্যই তোমাদের মতামতের ভিত্তিতে। তোমরা বিগত দিনে অনেকেই কমেন্ট করেছো ডিসকাউন্টে আইডি চাও, আবার অনেকে কমেন্ট করেছো টুর্নামেন্ট খেলতে চাও। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের মতামত নিব, যেই কমেন্টটি বেশি আসবে আমি সেটি করব। তো যারা তোমরা টুর্নামেন্ট খেলতে চাও তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে যাবে তোমরা টুর্নামেন্ট খেলতে চাও। আর যারা ডিসকাউন্টে আইডি চাও তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে জানাবে তোমরা ডিসকাউন্টে আইডি চাও। যেই কমেন্টটি বেশি আসবে আমি সেটি করব। তো গাইস, আজকে আইডির ভিতরে যেগুলো থাকছে, সাতাত্তর লেভেল আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে চারটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং ফিস্টের স্কিনটি ম্যাক্স করা থাকবে, অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, এবং আইডিটির ভিতরে পাঁচশো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন এইটের সাথে সাথে অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে এবং অ্যানিমেশন, ইমোট কালেকশন সবগুলোই ভালো থাকবে। তো গাইস, কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের লেভেল হচ্ছে সাতাত্তর অ্যান্ড লাইক হচ্ছে চৌত্রিশ হাজার এবং ফিফটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। তো এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। এম ফোর ওয়ানের ছয় লেভেলেও পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো টোকেন থাকবে, অ্যান্ড ডাবল রেটাফার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছে, একে ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে পেয়ে যাচ্ছি। সর্বমোট তেরোটি স্কিন। এম চোদ্দো নয়টি স্কিন, স্কার ইভো নেই, তবে কুপিট স্কার পেয়ে যাচ্ছে, সর্বমোট বারোটি স্কিন। গ্রোজা ষাটটি স্কিন, ফামাস এগারোটি স্কিন, এক্সএমএট তিনটি স্কিন, এন নাইন ফোরের চার লেভেলের উপর থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন। প্লাজমা পাঁচটি স্কিন, অগের ছয়টি স্কিন, প্যারাফল পাঁচটি স্কিন, কিংফিশার তিনটি স্কিন, এসকেজের পাঁচটি স্কিন, ড্রাগন আপ তিনটি স্কিন, উডপেকার দুটি স্কিন এবং এস এইটটির ছয়টি স্কিন থাকবে। এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটির পাঁচটি স্কিন এবং কডের দুটি স্কিন। ইউএমপি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। এমপি ফাইভ চার লেভেলেও পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট এগারোটি skin. M P forty cobra max পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে। হলুদ পোকাটি পেয়ে যাচ্ছি, সর্বমোট এগারোটি স্কিন।
পি নাইনটি নয়টি স্কিন, থমসন তিন লেভেলের পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট ছয়টি স্কিন। এম টেন ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। এসপাস নয়টি স্কিন, টু শটার ইভোটি পাঁচ লেভেল করা থাকবে, সাথে অন পাঞ্চ পেয়ে যাচ্ছি। ম্যাক্স সেভেন ছয়টি স্কিন, এডব্লিউএম পাঁচটি স্কিন, কার নাইনটি এইট সাতটি স্কিন, এম এ টু বি তিনটি স্কিন। ফিস্টের চারটি স্কিন, তার ভিতরে ইভোটি ম্যাক্স করা থাকবে, পাঁচ লেভেল করা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফিস্টের চারটি স্কিন পেয়ে যাচ্ছি। গ্রেনেড পঁয়তাল্লিশটি স্কিন এবং ওয়াল স্কিন চব্বিশটি। তো গ্যাস আইডিটির ভিতরে কিন্তু গান কালেকশনটা ওপি পেয়ে যাচ্ছে এবং ড্রেস কালেকশনটা অনেক ভালো থাকবে। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। আর গ্যাস তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন আমার ভিডিও সার্চ করো অন্য কারো ফেক ভিডিও চলে আসে আর সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে উল্টাপাল্টা কমেন্ট করো। তো গ্যাস আমার চ্যানেল হচ্ছে দুটি, এফ এফ Zahid gamer আমার মেইন চ্যানেল এবং জাহিদ ব্রো আমার দ্বিতীয় চ্যানেল। এই দুটি চ্যানেল ব্যতীত আমার ভয়েসের ভিডিও অথবা আমার কোনো ভিডিও অন্য কোনো চ্যানেল অথবা ফেসবুক পেজে দেখো, অবশ্যই সেগুলো ফেক মনে করতে হবে এবং সেখান থেকে দূরে থাকতে হবে। আর আমার ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো। আমার দ্বিতীয় চ্যানেলের লিঙ্কটি কমেন্ট বক্সে পিন করা থাকবে, তোমরা সেখান থেকে আমার দ্বিতীয় চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। এবার আমরা বডিগুলো দেখে নিব। সিজন এইটের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাব, সিজন ওয়ানের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আর্জেন্টিনার জার্সি সহ অসংখ্য ড্রেস কালেকশন থাকবে আইডিটির ভেতরে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। তো গাইজ তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যাবে, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। অ্যান্ড তোমরা অনেকেই কমেন্ট করে যাচ্ছ আপনাকে ঠিকমতো লাইনে পাওয়া যাচ্ছে না, মেসেজ করলে রিপ্লাই নাই, কল দিলে ধরেন না। তো গাইস আমি একা সব কিছু সামলাতে হয়, সো একটু বিজি থাকি। আর কিছুদিনের ভিতরে আমি অ্যাসিস্ট্যান্ট রাখতে যাচ্ছি, আর তখন থেকে খুব ফাস্টে রিপ্লাই পাবে। এখন আপাতত একবার দুইবার মেসেজ করলে না পেলে কয়েকবার ট্রাই করো, পেয়ে যাবে।
তো গাইস, আইডিটির ভিতরে ব্রাজিলের জার্সি, আর্জেন্টিনার জার্সি সহ বেশ অনেকগুলো জার্সি পেয়ে যাব। অ্যান্ড আইডিটির ভিতরে সর্বমোট ড্রেস কালেকশন থাকবে পাঁচশো প্লাস। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া অনেকগুলো রেয়ার প্যান্ট পেয়ে যাব। সর্বমোট তিনশো প্লাস প্যান্ট কালেকশন থাকবে। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে একটি ক্রিমিনাল বান্ডেল এবং নিনজা বান্ডেল পেয়ে যাব। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে পাঁচটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, chair emote, জান্ডা emote, গাড়ি ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাব। সর্বমোট চুয়াত্তরটির মতো ইমোট কালেকশন থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে অনেক সুন্দর সুন্দর পাঁচটি অ্যানিমেশন পেয়ে যাব। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে আবার পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য আবারও ডিসকাউন্টে আইডি নিয়ে আসবো। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।